তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু পড়াশোনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলগুলোকে সামনে আনেন, মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি না করি। মানুষ এমনিতেই মসজিদে আসে না, এমনিই নামাজ পড়ে না, যা মাঝে মধ্যে আসে এতে যদি আমরা বিভিন্ন আপত্তি উঠিয়ে তাদেরকে নামাজ থেকে বিরত রাখি, তাহলে তো এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। মানুষ আল্লাহ পথে আল্লাহকে ভুলে যাচ্ছে, আবার মসজিদে এসে মাঝে মধ্যে পড়বে, সেটাকেও যদি আমরা ভুলিয়ে দিই তাহলে তো মানুষের জন্য নাজাত পাওয়া বড় কঠিন হয়ে যাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মুহতারাম হাজিরিন, জুমার পূর্বে চার রাকাত সুন্নত নামাজ পড়া, যেকে যেটাকে আমরা পরিভাষায় কবলাল জুমা বলি, এই বিষয়ে প্রথম কথা হলো, কবলাল জুমা বলে শরীয়তে কোনো শব্দ নেই, হাদিসে কোনো শব্দ নেই। যে শব্দগুলো স্বাভাবিক নামাজের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন, সেগুলো সলাত মাসদার থেকে সল্লা, ইউসল্লি, এই শব্দগুলো ব্যবহার করেছেন। নামাজের আগে পরে সুন্নত পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছিলেন কিনা এই বিষয়ে আমাদের দেশে বিভ্রান্তি আছে। আহলে হাদিস বন্ধুগণ, জুমার আগে চার রাকাত নামাজ পড়ার ব্যাপারে কেউ কেউ এটাকে নিষেধ করেন, কেউ কেউ ফালতু বলেন, এক একজন এক এক শব্দ বলেন। অথচ শরীয়ত সমর্থিত হাদিস দ্বারা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আমল দ্বারা যে জিনিসটি সম্মত, এটাকে কেউ ভিন্ন রূপ বলা, ভিন্ন শব্দ এটার জন্য ব্যবহার করা, এটা সম্পূর্ণ পরিত্যাজ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল জুমার আগে নামাজ পড়ার ব্যাপারে? এ ব্যাপারে মুসলিম শরীফের আঠারোশো বাহাত্তর নম্বর হাদিসে এরশাদ হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান ইগতাসালা সুম্মা আতাল জুমআ ফাসাল্লা মা কুদ্দিরা লাহু সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুগা মিন খুতবাতিহি সুম্মা ইউসাল্লি মাআহু গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা ওয়া ফাদলু সালাসাতি আইয়াম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গোসল করলো, জুমার নামাজ আসলো, অতঃপর ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, তার যত ইচ্ছা নামাজ পড়বে। তো এখানে হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে নামাজ পড়েছেন, নফল নামাজ পড়েছেন। আবু দাউদ শরীফের আরেক রাওয়ায়াতে নাফে রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেন, কানা ইবনু উমর ইউতিলু সালাত ক্বাবলাল জুমা ওয়া ইউসাল্লি বা'দা রাকাতাইন ফি বাইতিহি। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার আগে লম্বা লম্বা নামাজ পড়তেন। তো এই দুই হাদিস দ্বারা আমরা প্রমাণিত হলো যে জুমার আগে নামাজের অস্তিত্ব আছে।
জুমার আগে চার রাকাত নামাজ পড়া, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। মুসনাদ আহমদের তেইশ হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা ক্বাল আদমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবা রাকাআতিন ইনদা যাওয়ালি শামস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ালে শামস অর্থাৎ সূর্য হেলে যাওয়ার পরে চার রাকাত নামাজ পড়তেন। তো সূর্য হেলে যাওয়ার পরে চার রাকাত নামাজ পড়তেন, অর্থাৎ জোহরের ওয়াক্ত হলে চার রাকাত নামাজ পড়তেন। জোহরের ওয়াক্তে জোহর আগে চার রাকাত সুন্নত এটা, আর জুমার দিন জুমার আগের চার রাকাত সুন্নত হিসাবে এটাকে সাব্যস্ত করা হয়। যেহেতু প্রত্যেক দিন পড়তেন, তো জোহরে তো বাকি ছয় দিন তো জোহরের নামাজ, তাই তার আগে চার রাকাত, আর যেহেতু শুক্রবার জুমার নামাজ তাই এটি জুমার আগের সুন্নত বলেই হিসাব হবে। অনুরূপভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি riwayat আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দা আরবাআন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বে চার রাকাত নামাজ পড়তেন, জুমার পরে চার রাকাত পড়তেন। এই হাদিসটির ব্যাপারে যদিও কেউ কেউ এটাকে জয়ীব বলেছেন, ইবনে মাজাহ শরীফে যে হাদিসটি আছে তার সনদের ভিতরে কিছুটা দুর্বলতা আছে, তবে এই হাদিসটি আল মুআজামুল আওসাত লি তাবরানি এই হাদ এই কিতাবের ষোলোশো সতেরো নম্বর হাদিস, ওইখানে যে সনদে বর্ণিত হয়েছে সনদটিকে হাসান বলা হয়েছে। তার মানে এই হাদিস থেকে আমরা এটা স্পষ্ট আকারে বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে চার রাকাত সুন্নত পড়তেন, যেটা হাসান হাদিস দ্বারা প্রমাণিত। আর হাসান হাদিস দ্বারা যেগুলো প্রমাণিত এগুলো শরীয়তের দলিল হয়। তাছাড়া তোহাবি শরীফের আরেকটি হাদিস আছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন। জাবালা ইবনে সুহাইম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি জুমার আগে চার রাকাত নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে উমরের না আমল পাইলাম আমরা, তিনি জুমার আগে চার রাকাত নামাজ পড়তেন। অনুরূপভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার আমল আমরা দেখি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, কানা ইউসাল্লি ইয়াউমাল জুমাতি ফি বাইতি আরবা রাকাত। ইবনে উমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জুমার দিন নিজ ঘরে চার রাকাত নামাজ পড়তেন। জুমার দিন নিজ ঘরে চার রাকাত নামাজ পড়তেন। হাদিসটি ফাতহুল বারি লি ইবনে রজব রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাবে অষ্টম খণ্ডের তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। আমরা যদি আরেকটু তাকাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার আমল কি ছিল? কানা ইউসাল্লি ক্বাবলাল জুমাতি আরবান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল জুমার আগে তিনি চার রাকাত নামাজ পড়তেন। অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নিজে পড়তেন না, বরং এটার জন্য তিনি নির্দেশও দিয়েছেন।
মুসান্নাফ আব্দুর রাজ্জাকের পাঁচ হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিসে বর্ণিত আছে, কান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া'মুরুনা আন নুসাল্লিয়া ক্বাবলা আল-জুমআতি আরবাআন ওয়া বা'দা আরবাআন। হযরত আব্দুর রহমান আস-সুলাইমি রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেন, তিনি বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে জুমার আগে চার রাকাত এবং জুমার পরে চার রাকাত নামাজ পড়ার জন্য আদেশ করেছেন। মোহতারাম, আমরা এটা বুঝতে পারি যে আদেশ যে কোনো বিষয় হয় না, অবশ্য একটা জরুরি বিষয়ে আদেশ হয়ে থাকে। তাহলে এই সমস্ত আমল থেকে আমরা এতটুকু বুঝতে পারি জুমার আগে চার রাকাত নামাজ এটা শরীয়ত সম্মত। রসুল পড়েছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইবনে ওমর পড়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা পড়েছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পড়েছেন। তো মশহুর আকাবির সাহাবীদের আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলকে কিভাবে আমরা অস্বীকার করি? আমাদের যে সমস্ত বন্ধুগণ এটাকে অস্বীকার করতে চান তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু পড়াশোনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলগুলোকে সামনে আনেন, মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি না করি। মানুষ এমনিতে মসজিদে আসে না, এমনিই নামাজ পড়ে না, যা মাঝে মধ্যে আসে এতে যদি আমরা বিভিন্ন আপত্তি উঠিয়ে তাদেরকে নামাজ থেকে বিরত রাখি তাহলে তো এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। মানুষ আল্লাহ পথে আল্লাহকে ভুলে যাচ্ছে, আবার মসজিদে এসে মাঝে মধ্যে পড়বে, সেটাকেও যদি আমরা ভুলিয়ে দিই তাহলে তো মানুষের জন্য নাজাত পাওয়া বড় কঠিন হয়ে যাবে। এখানে আমরা সবসময় খেয়াল রাখবো যাতে করে এমন কাজ করব যার মাধ্যমে মানুষের ফায়দা হয়। আল্লাহ আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে বিভ্রান্তি থেকে নিজেদেরকে, ইমানকে, নিজেদের আমলকে হেফাজত করার তৌফিক দান করুন।